আমরা 12টায় ওখানে থাকবো, 1-1.5 ঘন্টা যে সময়টুকু একসঙ্গে শ্রদ্ধা জানাইলো, তারপরে ইয়েটা শেষ করে দেন আমরা।
সব রেডি।
মানে আমি একদম মোটামুটি ফজরের পর পরে আমি চলে আসবো। যা মঞ্চতন্ত্র যা বানানো লাগে সব আমি কমপ্লিট করে রাখবো।
সময় নিয়ে তারপরে তারপরে মেহেন্দি লাগিয়ে দাও। এখানে তো পরে, এখানে এখানে তো পরে আমরা ফিরে আসতেছি না।
মানে আমি রেডিটা করে দাদা আপনাকে ফোন দিব যে আপনি মুভ করেন। হ্যাঁ হ্যাঁ, না এখান থেকে আজিমপুর।
এখান থেকে চ্যানেল থেকে এখানে
আচ্ছা, আজিমপুরটা তাহলে ওকে হচ্ছে?
আজিমপুর
আজিমপুরে আমি যাবো না, রাত্রের লোক থাকে না তো, সকালে 12টা বন্ধ করে দেয় অফিস সকালে। হ্যাঁ, ফোন নাম্বারে ফোন দিয়েছিলাম, আমি আসি, রাত্রে থাকবো আমি এখানে, আমি সারা রাত্রে থাকবো।
তাহলে আপনি কয়টায় আসবেন?
ও পাগল পাগল।
না, সারা রাত তো আর থাকার ইয়ে নাই।
না না না, আমার বাসা এখানে তো, আমার বাসা 8 নম্বর রোডে না।
ও আচ্ছা,
তুই নাম্বার নিয়ে যা তুই।
হ্যাঁ, না, আমার নাম্বার আছে, সবার নাম্বার আছে, আছে অন্য বড় ভাইয়ের নাম্বার আছে, ছোটো ভাইয়ের নাম্বার।
ওইখানে যোগাযোগ করতে হইব তোর মা, রেডি করে রাখতে হইব।
কবরস্থান হ্যাঁ, আমি যাইয়া ওই আপনি কর্ম কোন জায়গায় দিতে চাই কি আসে বিষয়, তারপরে আপনার ওকে বললে তারপরে
হ্যাঁ, কাগজপত্র একটা ফটোকপি নিয়ে রাখিস, ওই যেন আর দেরি না করে, দেখাইলে
হ্যাঁ আইডি কার্ড নিয়ে যাবো না।
তাহলে আপনি কবরটায় আপনি যাবেন?
ওরা রেডি করে দেবে।
এর সাথে যাইতে হবে না,
ভালো জায়গা।
হ্যাঁ, সাথে এদের সাথে কমিউনিকেশন করে তো যাবো, একলা তো যাবো না, একজন নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো।
হ্যাঁ,
একসাথে যাই দেখে কোন জায়গাটা।
ফজর নামাজের পরে গেট খুলে, বুঝছেন?
ফজরের
এখন গিয়ে যে লাভ নাই, কবরের গেট লাগাই ফেলা 12টা পরে।
আমরা বনানী তো কিন্তু আমার হয়েছিল রাতে যায় 4টা ফজরটা ঘুরে আসছি, সকালে যেতে হয়েছে।
সরকারি তো সিটি কর্পোরেশন, আমি জানি নাম্বার আছে, এরাও 12টা পরের দিকে সকাল 6টা পরে আবার ফজর নামাজের পরে খোলে।
কর্তৃপক্ষের এত সময় থাকে না, আপনি যাবেন
তাই এখন রাত থেকে লাভ কি?
হ্যাঁ, আমি তো সকাল সকাল চলে আসবো, ফজরের পর পরে চলে আসবো, যে ইয়া দিয়ে বানাবো না, থাকতে হবে তো।
লাভ নাই।
হ্যাঁ, ব্যানার ট্যানার নিয়ে আসবে, তারপর মাচাং টাচাং যেটা যেখানে লাশটা রাখবে এগুলো একটা জায়গা প্রস্তুতি করা, প্রিন্টিং করা, এগুলো আমি সব করায় রাখবো যাতে ওখানে নিয়ে যাওয়ার পরে আর
আমি তো সকালে চলে যাবো, এদিকে না আসলেও
আপনিও বরং একটা কাজ করতে পারেন, আপনি ওই ফজরের পরে চলে আসেন।
আমি বলি এখন থাকার কোনো দরকার নাই।
দরকার নাই। তুই 7টার মধ্যে পৌঁছে ওই পাগল, ওই
না, আমার এখানে যারা থাকবে কেয়ারটেকার থাকবে তো আমি থাকবো, সমস্যা নাই।
নাম্বারটা আমাকে দিয়ে জি জি,
তাদেরকে শ্রদ্ধা করে এখন শুটিং করছি, দাদা সবসময় ছিলাম, কথাবার্তা বলতো।
ওইখানে যাবো।
মর্জিনা পা বাজার করতো, দাদার পরে বাজার করতো, তারপরে যত লগে আমি সাথে যাইলাম।
ফাইনালি এটাই হচ্ছে যে এখান থেকে যদি 11:30 হয়, 12টার মধ্যে যদি এমার্জেন্সি থাকে, কারণ 1-1.5 ঘন্টা এত সময় দিলেই হবে না।
এইভাবে করে রেখে যদি আমি এই জায়গাটা।
নিয়ে যাবে।